এক রাতে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার রাস্তায় পাহারা দিতে বের হলেন। হঠাৎ তিনি এক বাড়ির ভেতর থেকে কথা শুনতে পেলেন। এক মা তার মেয়েকে বলছে, দুধে পানি মিশিয়ে দাও, তাহলে দুধ বেশি হবে আর আমরা বেশি দামে বিক্রি করতে পারবো। মেয়ে সঙ্গে সঙ্গেই উত্তর দিল, মা, তুমি কি ভুলে গেছো আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু নিষেধ করেছেন দুধে পানি মেশাতে? মা বলল, ওমর তো এখানে নেই, তিনি কিভাবে দেখবেন? মেয়ে শান্তভাবে বলল, ওমর না থাকলেও আল্লাহ তো আছেন, তিনি তো সব দেখেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু দরজার বাইরে দাঁড়িয়ে সব শুনলেন এবং অবাক হলেন। তিনি চলে গিয়ে পরের দিন ছেলেকে ওই মেয়েকে বিয়ে করিয়ে দিলেন। পরবর্তীতে সেই বংশ থেকেই অনেক মহান মানুষ জন্ম নেন। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, গোপনে হলেও অন্যায় করা উচিত নয়, কারণ আল্লাহ সর্বদা আমাদের দেখছেন।